পাহাড়ের নিচে বৃষ্টি নামলো হঠাৎ করে। আমি আর ইয়াসিন আগাচ্ছি একদম পাহাড়ের নিচে, ইন্ডিয়ান সীমান্তে চলে গেছিলাম। বুঝে ওঠার আগেই কিন্তু আমরা মোটামুটি ভিজেই গেছি। পাহাড়ে থাকা অবস্থায় বৃষ্টি নামার যে একটা মুহূর্ত, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। বাহ, দারুণ। মামুনি, তোমার নাম কি?
আমায়া।
কি?
আমায়া।
বাহ, সুন্দর নাম তো, তোমার হাসিটাও সুন্দর। তুমি কোন দিক দিয়ে বের হবা? কোন দিক দিয়ে বের হবা? তুমি কোন দিক দিয়ে আসবা? ওই দিক দিয়ে ঘুরে? ও বাহ, সুন্দর টেকনিক, ছাতাটাও সুন্দর।